Dhruv Rathee কে? কীভাবে তিনি ইউটিউবে এত সফল? তার সফলতার রহস্য কী? তার কর্মজীবন ও ব্যক্তিজীবন নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। Dhruv Rathee ভারতীয় ইউটিউব জগতের অন্যতম সফল এবং প্রভাবশালী ইউটিউবার। আমরা জানব কীভাবে তিনি তার সৃজনশীল চিন্তাভাবনা, গভীর গবেষণা এবং তথ্যপূর্ণ কন্টেন্টের মাধ্যমে ইউটিউবে বিশাল সাফল্য অর্জন করেছেন। তার কন্টেন্টের বিশেষ বৈশিষ্ট্যগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার মতামত কমেন্টে জানান। Dhruv রাঠির জন্ম ৮ অক্টোবর ১৯৯৪। একজন ভারতীয় ইউটিউবার, ব্লগার ও সক্রিয়তাবাদী। তিনি সামাজিক, রাজনৈতিক ও পারিবেশিক নানান বিষয় নিয়ে তৈরি তাঁর ইউটিউব ভিডিওর জন্য সুপরিচিত। ২০২৪ সালের মার্চ নাগাদ তাঁর সকল চ্যানেল মিলিয়ে মোট ২৫.৫ মিলিয়ন সাবস্ক্রাইবার এবং ৪.১ বিলিয়ন ভিউ রয়েছে। ধ্রুব ভারতের হরিয়ানা রাজ্যের একটি হরিয়ানবি হিন্দু জাট পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি হরিয়ানায় প্রাথমিক শিক্ষা লাভ করেন। এরপর উচ্চশিক্ষার উদ্দেশ্যে তিনি জার্মানিতে যান এবং কার্লসরুয়ে ইনস্টিটিউট অব টেকনোলজি থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি অর্জন করেন। একই প্রতিষ্ঠান থেকে নবায়নযোগ্য শক্তিতে তিনি স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। রাঠি মূলত তার রাজনৈতিক ভিডিওর জন্য পরিচিত, যা প্রধানত তথ্য যাচাই এবং ব্যাখ্যামূলক বিষয়বস্তু নিয়ে গঠিত। দ্য প্রিন্টের মতে, রাঠি প্রথম ভারতীয় ব্যবহারকারীদের একজন, যিনি ইউটিউবকে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসাবে ব্যবহার করেছিলেন। তিনি ২০১৩ সালে ভ্রমণের ভিডিও আপলোড করতে শুরু করেন, কিন্তু ২০১৩ সালের শেষের দিকে তিনি তার দৃষ্টিভঙ্গি রাজনৈতিক ও সামাজিক বিষয়ে স্থানান্তরিত করতে আরম্ভ করেন। Dhruv রাঠির সফলতার মূল কারণগুলি হল: তথ্যপূর্ণ এবং বিশ্লেষণাত্মক কন্টেন্ট। Dhruv Rathee তার ভিডিওগুলিতে তথ্যপূর্ণ এবং সুস্পষ্ট বিশ্লেষণ প্রদান করেন, যা তাকে দর্শকদের কাছে জনপ্রিয় করেছে। তিনি সামাজিক, রাজনৈতিক এবং পরিবেশগত বিষয়গুলো নিয়ে আলোচনা করেন, যা সাধারণ মানুষের কাছে আকর্ষণীয় এবং শিক্ষামূলক। সুস্পষ্ট এবং সরল ভাষা। তিনি তার কন্টেন্টগুলি সহজ এবং সরল ভাষায় উপস্থাপন করেন, যাতে সাধারণ দর্শকরা সহজেই তা বুঝতে পারে। তার উপস্থাপনার স্টাইল অনেকেই পছন্দ করে। মজবুত গবেষণা।
Dhruv Rathee তার ভিডিওগুলির পেছনে মজবুত গবেষণা করেন, যা তার কন্টেন্টের মান এবং বিশ্বাসযোগ্যতা বাড়ায়। তিনি তথ্যের সত্যতা যাচাই করেন এবং প্রমাণের ভিত্তিতে তার মতামত প্রকাশ করেন। সমসাময়িক বিষয়। তিনি সমসাময়িক এবং জ্বলন্ত বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করেন, যা তাকে প্রাসঙ্গিক এবং আপডেটেড থাকতে সাহায্য করে। এই কারণে তার ভিডিওগুলি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। সোশ্যাল মিডিয়া প্রভাব। Dhruv Rathee শুধুমাত্র ইউটিউবেই নয়, অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও সক্রিয়, যা তাকে বড় একটি দর্শক গোষ্ঠীর কাছে পৌঁছাতে সাহায্য করে। ভিজুয়াল এবং প্রেজেন্টেশন স্কিল। তার ভিডিওগুলির ভিজুয়াল এবং প্রেজেন্টেশন স্কিল অত্যন্ত উচ্চমানের। তিনি ইনফোগ্রাফিক্স, চিত্র এবং অ্যানিমেশন ব্যবহার করে তার পয়েন্টগুলি বোঝাতে সক্ষম। প্রতিক্রিয়া এবং ইন্টারঅ্যাকশন। Dhruv Rathee তার দর্শকদের প্রতিক্রিয়া গুরুত্ব সহকারে নেন এবং তাদের সাথে নিয়মিত ইন্টারঅ্যাকশন করেন, যা তাকে দর্শকদের কাছে আরও বেশি প্রিয় করে তোলে। 2024 সালের 18ই এপ্রিল রাঠি পাঁচটি নতুন ইউটিউব চ্যানেল ঘোষণা করেন, যা পাঁচটি ভারতীয় আঞ্চলিক ভাষায় ডাব করা ভিডিও প্রকাশের দিকে মনোনিবেশ করবে, যার মধ্যে তামিল, তেলুগু, bangla, মারাঠি ও কন্নড় ভাষা অন্তর্ভুক্ত। বর্তমানে রাঠি জার্মানির একজন স্থায়ী বাসিন্দা। 2021 সালের নভেম্বরে অস্ট্রিয়ার ভিয়েনা শহরের বেলভেডের প্রাসাদে তিনি তার দীর্ঘদিনের বান্ধবী ইউলি লবরকে বিয়ে করেন। Dhruv রাঠির অসাধারণ কন্টেন্ট কীভাবে দর্শকদের মন জয় করেছে এবং সমাজে প্রভাব ফেলেছে, তা আমাদের শেখার মতো। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আরও তথ্যপূর্ণ কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।